হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম বুবলীকে নিয়ে বিতর্ক যেন থামছেই না। এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে শবনম Bubly. আলোচনার নতুন মাত্রা যোগ করেছে প্রখ্যাত সঙ্গীত পরিচালক ও প্রযোজক তাপস। সম্প্রতি এক সাক্ষাৎকারে Bubly সম্পর্কে মন্তব্য করতে গিয়ে তাপস তাকে সরাসরি বাজে মেয়ে বলে আখ্যা দিয়েছেন, যা ঢালিউড পাড়ায় তুমুল উত্তেজনা সৃষ্টি করেছে। জানা যাচ্ছে, তাপস বুবলির মধ্যে সম্প্রতি একটি কাজ নিয়ে ভুল বোঝাবুঝি হয়। একটি বড় বাজেটের মিউজিক ভিডিওতে অভিনয়ের কথা ছিল বুবলির, কিন্তু কাজের মাঝপথে Bubly সেট ছেড়েন এবং সেট ছেড়ে চলে যান, এমনটাই অভিযোগ করছিলেন তাপস। এর ফলে পুরো প্রজেক্টটি জটিলতার সৃষ্টি হয় এবং তাপস তার প্রতিক্রিয়ায় ক্ষোভ প্রকাশ করেন। তাপস বলেন, আমি শিল্পীদের সম্মান করি, কিন্তু এমন কারোর সঙ্গে কাজ করা খুব কঠিন যে প্রফেশনালিজম বোঝে না। Bubly এমন একজন বাজে মেয়ে যে দল বা কাজের প্রতি দায়বদ্ধ নয়, আর ও তো আমার কাছ থেকে অনেক কান্না করে অনেক দয়া নিয়ে কাজ নিয়েছে। এছাড়াও সে সকল ধরনের অপকর্মের সাথে জড়িত, জুয়ার আসর বলুন কিংবা রাতের রানী, সব ধরনের কাজেই পাওয়া যাবে শবনম বুবলীকে। তাপসের এমন মন্তব্যের পরপরই Bubly নিজেকে নির্দোষ প্রমাণ করতে ব্যস্ত হয়ে পড়েন। তিনি বলেন, আমি সবসময় কাজকে গুরুত্ব দিয়ে আসছি। তাপস ভাইয়ের সঙ্গে এই ভুল বোঝাবুঝির জন্য আমি দুঃখিত, তবে ব্যক্তিগত অপমানের বিষয়টি আমি মেনে নিতে পারছি না। আমাকে যে বাজে মেয়ে বলা হলো তা সম্পূর্ণই মিথ্যে কথা এবং এই ধরনের মিথ্যে কথা ছড়ানোর জন্য আমার উচিত এখন তার বিরুদ্ধে মামলা করা। তবে আমি ভালো দেখে তা এখনো করছি না। ঢালিউডের অনেকেই এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। কেউ তাপসের পক্ষ নিয়েছেন, আবার কেউ বুবলির পক্ষে আছেন। অনেকেই বলছেন Bubly আসলেই খারাপ মেয়ে, কারণ সে তাপসকে সত্যি সত্যি ভুলিয়ে ভালিয়ে কাজ নিয়েছেন এবং পরবর্তীতে সে কাজ করেনি। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আমাদের কিন্তু মনে হচ্ছে তাপস যা আখ্যা দিয়েছে তা সত্যি কথা। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।